আমাদের কোন প্রার্থী, কোন নেতা কেউ কোথাও বলেছে যে BJP-কে ভোট না দিলে পিএম কিষাণ সম্মান নিধি বন্ধ হয়ে যাব? আর আপনি মহিলাদের কাছে গিয়ে ভয় দেখাচ্ছেন যে লক্ষ্মী ভান্ডার বন্ধ হয়ে যাবে।
দাদা, অধীর চৌধুরী বলছেন একটি সভায় যে তৃণমূলকে ভোট না দিয়ে বিজেপিকে দেওয়া অনেক ভালো।
না, ও বিজেপির ভোট ভাঙতে চাইছে। ও এই কায়দা করে গতবারে বহরমপুর সহ আমাদের যে দুর্গ, যেখানে বিজেপির ঘাঁটি, সেখানে মেসেজ দিতে চাইছে। গতবারেও বলেছিল আমাকে তোমরা জেতাও, ঠাকুর মশাইকে জেতাও না, আমি দিল্লি গিয়ে মোদিজিকে সমর্থন করব। গত পাঁচ বছর সবচেয়ে বাজেভাবে প্রধানমন্ত্রীকে যদি আক্রমণ করে থাকে on the floor of the house, সে হচ্ছে অধীর চৌধুরী।
দাদা, আজকে খড়গে
যিনি নরেন্দ্র মোদীকে নর্দমার সঙ্গে তুলনা করেছেন, তাকে বিজেপি প্রেমী রাষ্ট্রবাদী একজন ভোটারও ভোট দেবে না। এটা অধীর চৌধুরী ভালো করে দোকান খুলে শুনে রাখে।
দাদা আজকে।
অধীর অধীর রঞ্জন বলছে তৃণমূল করার থেকে বিজেপি করা ভালো।
ও ওখানে বিজেপির যে ভোট ব্যাংক, কারা আছেন আমি বলছি না, সেই ভোট ব্যাংকটাকে ডিস্টার্ব করতে চাইছে। এটা কৌশল। আমি নওদাতে সতর্ক করে দিয়েছি, কারণ উনিশ সালে উনি ভারতীয় জনতা পার্টির ভোটারদের বলেছিলেন আমি তৃণমূলকে হারিয়ে দেবো, তোমরা আমাকে ভোট দাও, আমি জেতার পরে মোদিজির সঙ্গে কাজ করব। উল্টে নরেন্দ্র মোদিজির পাঁচ বছর ধরে কুৎসিত অশালীন আক্রমণ লোকসভাতে উনি করেছেন। উনি একটা সময় নরেন্দ্র মোদিজির মতো মানুষ, যাকে লোক হিমালয় পর্বতের মতো গঙ্গার মতো রেসপেক্ট করে ভারতবর্ষের জনগণ, তাকে নর্দমার সঙ্গে তুলনা করেছিলেন এই অধীর রঞ্জন চৌধুরী। তাই এবারে ভারতীয় জনতা পার্টির ভোটাররা ডক্টর নির্মল সাহাকে ভোট দেবেন। তিনি বিভ্রান্ত করার জন্য এটা করছেন, এতে কোনো লাভ হবে না। অধীর চৌধুরী থার্ড হবে এবং বহিরাগত ইউসুফ পাঠানকে হারিয়ে ওখান থেকে রাষ্ট্রবাদী ডাক্তার নির্মল সাহা এবারে মোদিজির কাছে পৌঁছাবে।
এই।